বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশে দেখুন, বাংলাদেশের সিনেমা তো যা চলছে চলছে, সেরকম তো ভালো সিনেমা আসে না খুব একটা, কিন্তু ফাইনালি বাংলাদেশের আইস্ক্রিন বলে একটা ওটিটি প্ল্যাটফর্ম এসেছে, সেখানে কিন্তু দু দুটো ভালো কাজ এসছে। একটা এখনও যারা দেখেনি সেটা এসে গেছে অলরেডি, সেটার নাম হচ্ছে নূর, যেখানে আমরা আরিফিন শুভকে একটা অন্য ধারার ক্যারেক্টার করতে দেখতে পেতে চলেছি এবং যেখানে সে একটা পাগল প্রেমিকের ক্যারেক্টার প্লে করছে, সেটা কিন্তু ব্যাপক। তো যারা যারা এখনও ছবিটা দেখেনি তাদেরকে একটাই কথা রিকোয়েস্ট করবো যে তাদেরকে একটাই কথা বলবো যে প্লিজ তোমরা পারলে অবশ্যই গিয়ে ছবিটা দেখো। আরেকটা কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হলো আরিফিন শুভর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে এই ছবি, এখানে আরেকটা ছবি মানে ওয়েব সিরিজ আসছে যেটার নাম হচ্ছে অমীমাংসিত। এটা রিলিজ হতে চলেছে, মনে হয় আমি যখন ভিডিওটা দিচ্ছি তখন তার আগে হয়তো রিলিজ হয়েও গেছে, এবং সেটা আমি খুব শীঘ্রই দেখে আমি আপনাদেরকে জানাবো। দুটো ওয়েব সিরিজই, দুটো সিনেমাই আমি দেখবো এবং তারপর আপনাদেরকে জানাবো যে আমার সিনেমাগুলো কেমন লেগেছে। এবং এই সিনেমাগুলো দেখার পেছনে একটাই কারণ হচ্ছে এই সিনেমার পরিচালক রায়হান রাফি। কারণ রায়হান রাফি তার ছবির মধ্যে একটা নির্দিষ্ট সিগনেচার থাকে, সে কিন্তু তার গল্প সম্পর্কে না মানুষকে সেইভাবে কোনো আইডিয়া দেয় না কিছু দেয়, কিন্তু তবু তার গল্পের মধ্যে কিছু থ্রিলার ভাব থাকে, একটু অন্যরকম একটা নতুনত্ব ভাব থাকে, যেখানে তার আমরা সত্য কোনো এক ঘটনাকে আমরা দেখতে পাই, যে ঘটনাটা আগে কোনো রকমভাবে কোনো কিছু না ঘটেছিল, সেরকম একটা তথ্যকে আমরা কিন্তু আমার সামনে প্রতিবারই শেয়ার হতে দেখি। তো এখানে কিন্তু অমীমাংসিত যে ট্রেলারটা সেটা কিন্তু বেশ প্রমিসিং হয়েছে, যেখানে কিন্তু গল্প সম্পর্কে আমরা কিছু আইডিয়া করতে পারছি না, শুধু এটুকু বুঝতে পারছি একটা খুন হচ্ছে, দুজন খুন হচ্ছে এবং সেই খুনটা আসলে কারা করছে এবং একজনের মানুষ তার সম্পত্তি এত বেড়ে গেল কীভাবে এবং তাকে সবাই এত ভালোবাসে, বাট সে যখন রিপোর্টারের কাছে এই সম্পত্তিকে দেখাচ্ছে, মানে মানে যখন সে সাংবাদিকদের কাছে আসছে তখন সে বলছে আমার কাছে এত টাকার সম্পত্তি আছে, কিন্তু পরবর্তী সময় যখন আমরা দেখতে পাচ্ছি তখন আমরা এটা লক্ষ্য করতে পারছি যে তার সম্পত্তি হয়তো আরও বেশি আছে। তো এরকম বিশাল একটা ডামাডোলের মধ্যে ট্রেলারটা গেছে। ট্রেলারটা অবশ্যই ভালো, যেখানে আমরা গল্প সম্পর্কে তো কিছু আইডিয়া করতে পারিনি, বাট সিনেমাটা দেখার জন্য যে আমরা এক্সাইটেড হচ্ছি সেটা কিন্তু ট্রেলারটা করতে পারে। এবং অবশ্যই একটা রায়হান রাফি যে ধরনের ছবি করেন বা তার যে ছবির যে পরি যে মানে স্টাইল, সেটা কিন্তু আমরা এই এই সমস্ত দুটোর মধ্যেই কিন্তু দেখতে পেয়েছি, আমরা কিন্তু বেশ ভালো লেগেছে। তো আশা করছি সিনেমাগুলো ভালো হবে। তো তোমরা কারা কারা এই ট্রেলারগুলো দেখেছো এবং তোমাদের ট্রেলারগুলো দেখার পর তোমাদের কি মতামত, তোমাদের ট্রেলারগুলো কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।